নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আসুন আজকে নতুন ধরনের পোলাও দেখাই। দু কৌটো চাল নিয়েছি আমি, তার মধ্যে চার কৌটো জল নেব আর একটুখানি জল, যে কৌটো দিয়ে চাল মেপেছি সে কৌটো দিয়েই জলটা আমি নিয়ে নিলাম। এবার নিয়ে চালটাকে ধুয়ে নেব আর কেটলিতে জলটা ফুটতে দিয়ে দেবো। চালটা তো ধুয়ে নিলাম, দেখলেন বন্ধু, স্ট্রেনারে ঝরাতে দিয়ে দিলাম। তারই মধ্যে কড়াইতে তেল দিয়ে দিলাম। কি কি মশলা লাগবে এই পোলাওটা বানাতে দেখুন: তেজপাতা, গরম মশলা, জায়ফল, জয়িত্রী, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন, ঘি, কাঁচা লঙ্কা। তো তেল তো গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজগুলো আমি ভাজতে দিয়ে দিই ওদিকে। পেঁয়াজগুলো ভাজা ততক্ষণে হতে থাক। বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। বন্ধুরা দেখুন, ভাজা পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে, এটাকে বেরেস্তা বলে। আর এখানে জলটাও আমার ফুটে গেছে অলরেডি। তো আমি এবার একটি পাত্রে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, জায়ফল, জায়িত্রী দিয়ে দিলাম। দিয়ে আমি যে চালগুলোকে ঝরতে দিয়েছিলাম স্ট্রেনারে, সেই চালগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভাজবো। ভাজা কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দেব হচ্ছে আদা বাটা। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চামচ পেঁয়াজ বাটা দেব, এক টেবিল স্পুন, একটু বড় এটা, এক চামচ টেবিল স্পুন দেবো আদা বাটা, তার থেকে একটু কম একটু রসুন বাটা দেব। দিয়ে আবার এই চালটাকে একটু ভাজবো। একটু ভাজা ভাজা হয়ে গেলেই যে জলটাকে আমি গরম করতে দিয়েছিলাম সে জলটাকে আমি এর মধ্যে পুরোটাই ঢেলে দেবো। পুরো জলটা ফুটে গেছে আমার কেটলিতে। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। দেখবেন এটা ওপার বাংলার খাওয়া, এটা হচ্ছে সাদা পোলাও। এবার আমি একটু ঢেকে দেওয়ার পরে নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা যদি চান এর মধ্যে একটু চিনি দিতে পারেন, আমি দিইনি এর মধ্যে। যখন এটা এরকমভাবে ফুটে উঠবে, এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা আমি যেটা করে রেখেছিলাম সেটাকে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে ঢেকে দিলাম। তারপরে আর একটু পরে আমি ঘি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। ঘি দিয়ে আমি ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটা দমে দেব। বন্ধুরা, তো এটা রেডি হয়ে যাবে পোলাও, সাদা পোলাও। দেখবেন একদম ঝরঝরা হবে। এই পোলাওটা অনেক কিছু দিয়ে, মাংস কষা বা রেজালা, খেতে খুব ভালোই লাগে, বেগুনি। তো নমস্কার, চ্যানেলটি ভালো লাগলে।